তো নমস্কার, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কার্তিকের প্রিয় ফুল এবং তার ধ্বজার কিছু কথা আমরা জানতে পারবো। ধ্বজা মানে পতাকা। তো কার্তিকের কিছু প্রিয় ফুল হচ্ছে সুগন্ধি জাতীয় ফুল, যেমন টগর, জুঁই এবং বেলি। যা যা সুগন্ধি জাতীয় পুষ্প, তা দেবসেনাপতি কার্তিকের অতি প্রিয় এবং এই পুষ্প মালা দ্বারা কার্তিক ঠাকুর অতি শীঘ্রই প্রসন্ন হন এবং সেই পূজা গ্রহণ করেন। এবং যাদের বাড়িতে কার্তিকের পূজা রয়েছে রাত্রিবেলায়, তারা সকালের দিকে লাল রঙের একটি ধ্বজা বাড়িতে লাগিয়ে দিন। এইটি দেখে কার্তিক ঠাকুর অতি প্রসন্ন হয় এবং শাস্ত্রে বলছে, যাদের বাড়িতে ধ্বজারোহণ করা হয়নি কার্তিক পূজার দিন, সেই পুজো অসম্পূর্ণ থেকে যায়। তো এইটি একটি ছোট্ট ভিডিও, যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নমস্কার।